আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের মেইন রিকোয়ারমেন্টসগুলো কি কি?
ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন যারা করবে তাদেরকে মাস্ট ডেমনস্ট্রেট করতে হবে যে তাদের একটি ইন্টেনশন আছে এবং সেই ইন্টেনশনটা হচ্ছে তারা কন্টিনিউয়াসলি ইউকেতে বসবাস করতে চায় অথবা তারা অ্যাব্রোডে বসবাস করতে চায়, মানে ইউকের বাইরেও উইথ এ ব্রিটিশ সিটিজেন, তার মানে ব্রিটিশ সিটিজেনের সঙ্গে as a spouse or civil partner. তো এই রিকোয়ারমেন্টসটা মূলত রিফ্লেক্ট করে থাকে এবং তারা এটাকে এটাকে ধরে নেয় যে তাদেরকে দেখাতে হবে যে তাদের একটা অনগোয়িং টাইস আছে to the U K, that mean যে অ্যাপ্লিকেশন করবে ফর ন্যাচারালাইজেশন ব্রিটিশ সিটিজেন এবং তাদের কমিটমেন্ট আছে to remaining part of British society. R additional কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো হচ্ছে good character, language and knowledge of life in the U K, R in additionally residential requirements আছে। অ্যাপ্লিক্যান্টকে মাস্ট স্যাটিসফাই করতে হবে অন্যান্য যে কন্ডিশনগুলো আছে। গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্টের ব্যাপারে একটু বলে দিই যে অ্যাপ্লিক্যান্টকে একেবারে ক্লিন ক্রিমিনাল রেকর্ড থাকতে হবে এবং তাদের একটি good history of compliance with the U K immigration law, তার মানে ইউকে ইমিগ্রেশন ল সে কমপ্লায়েন্স করছে, সেক্ষেত্রে কোনো সময় সে ব্রিচ করে নাই। আর এরপরে আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই ডেমনস্ট্রেট করতে হবে ইংলিশ প্রফিসিয়েন্সি এবং সেটা at C E F R level B one or higher. R life in the U K test, আর এই টেস্টটা অ্যাসেস করবে অ্যাপ্লিক্যান্টসের knowledge of British culture, laws and history এবং সেটা ইনশিয়ার ইনশিওরিং করবে যে তারা ওয়েল প্রিপেয়ার্ড আছে for life as a British citizen.
তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা। তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।